সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই।
সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই।
আমি আপনার খেদমতে, আপনাদের খেদমতে আমার খুতবার শুরুতে সূরাতু আল হাশর থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনার খেদমতে, আপনাদের খেদমতে আমার খুতবার শুরুতে সূরাত আল হাশর থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ।
এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ।
এ আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
এই আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
আল্লাহ বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন।
আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন।
কোন আয়াতে আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে তারা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
কোন আয়াতে আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে তারা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
রব্বুল আলামিন বলেন, আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা।
সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা।
কার কথা?
কার কথা?
এ আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান।
এই আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান।
যার ঈমান নাই তার জীবনে সফলতা নাই, ঠিক কিনা?
যার ঈমান নাই তার জীবনে সফলতা নাই, ঠিক কিনা?
আবার অপর আয়াতে আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আবার অপর আয়াতে আল্লাহ বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা।
আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে।
আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার এ আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে।
আবার এই আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে।
আসলেই তো, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
আসলেই তো, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
কথা বলেন।
কথা বলেন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল।
জাহান্নাম থেকে যে মুক্তি পেল, জান্নাতে ঢুকার সুযোগ যে পেল, সেই সফল হলো, ঠিক কি না?
জাহান্নাম থেকে যে মুক্তি পেল, জান্নাতে ঢুকার সুযোগ যে পেল, সেই সফল হলো, ঠিক কিনা?
ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে।
সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে।
এখন সিদ্ধান্ত আপনার, the choice is yours.
এখন সিদ্ধান্ত আপনার, the choice is yours.
আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে, আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট।
আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে, আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কি?
এজন্য সিদ্ধান্ত আপনার, the choice is yours.
এজন্য সিদ্ধান্ত আপনার, the choice is yours.
আল্লাহ বললেন সবাই জান্নাতে যাবে না, কারণ জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব।
আল্লাহ বলেন সবাই জান্নাতে যাবে না, কারণ জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব।
আমরা কই যাব?
আমরা কই যাব?
কথা বলেন।
কথা বলেন।
জান্নাতে যে যাবে এটাও কইতে পারে না।
জান্নাতে যে যাবে এটাও কইতে পারে না।
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার?
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার?
ইচ্ছা নাই কার কার? হাত তোলেন তো।
ইচ্ছা নাই কার কার? হাত তোলেন তো।
সবার ইচ্ছা আছে তো?
সবার ইচ্ছা আছে তো?
আমরা জান্নাতে যেতে চাই, কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা।
আমরা জান্নাতে যেতে চাই, কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা।
আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কিনা?
আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কিনা?
জান্নাত যদি আরামের জায়গা হয়, তার মানে জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা।
জান্নাত যদি আরামের জায়গা হয়, তার মানে জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা।
ব্যারাম বুঝেন?
ব্যারাম বুঝেন?